কালকে থেকে এত পরিমাণ গরম পড়ছে, মানে থাকা যাচ্ছে না এরকম অবস্থা। আজকে আবার দেখেন আল্লাহর সব ইচ্ছা, এত পরিমাণ বাতাস উঠলো, মানে সারা রাত গরমে ঘুমাইতে পারি নাই, এত বাজে অবস্থা ছিল। আর মাত্র এত পরিমাণ আকাশে দেখতেই পাচ্তেছেন কেমন মেঘ, আর খুব বাতাস উঠছে। ওয়েট, আমি একটু পিছনে ক্যামেরা করে দেখাচ্ছি, দেখুন আপনারা। দাঁড়ান। ওয়াও মাইশা, কেমন বাতাস উঠছে,
হ্যাঁ।
প্রচন্ড বাতাস করতেছে। আর ওই যে দেখুন মেঘ ওই পাশে, মনে হয় আপনাদের ভাইয়া বগুড়া আছে, ওই পাশে নাকি খুব বৃষ্টি হচ্ছে। ও আমাকে কল করছিল একটু আগে, বলতেছে খুব বৃষ্টি হচ্ছে। আমি বললাম আল্লাহ, এদিকে আমি কালকে থেকে ঘুমাইতে পারতেছি না বাবুকে নিয়ে, এত একটা বাজে অবস্থা। আর এখন দেখেন কি একটা অবস্থা আকাশের, দেখছেন? একটা জিনিস দেখায় আপনাদেরকে, ওয়েট করেন। এই যে আমার আব্বু হচ্ছে কবিতরের ঘরগুলো বানাইছিল না, আপনাদেরকে তো এর আগে দেখাইছিলাম। অনেকগুলো বাচ্চা দিয়েছে কবুতরগুলো, সবাই বসে আছে। পশু পাখিগুলারও অবস্থা খারাপ। মারিয়া আর মাইশা এখানে ভিডিও করতেছে। এই মাইশা বুড়ি, এদিকে তাকাও।
না না,
কি হ্যাঁ, খুব বাতাস নাকি? রাতে ঘুম হয় নাই? কি পড়ছো তুমি এটা? কাকতাড়ুয়া হইছ? হাতটা একটু ইয়ে করো দেখি। ইরে বাবা, বাতাসে মন শান্তি হয়ে যাচ্ছে। আহা হা হা হা, কি বাতাস, কি বাতাস। তো যাদের ওই পাশে ভাই গরম, বৃষ্টি হচ্ছে না, আমাদের এখানে চলে আসেন এই ওয়েদারটা নেওয়ার জন্য। দেখেন কি ব্যাপার, মাঝে মাঝে এত পরিমাণ আসতেছে একটা করে বাতাস।
একটু আগেই ভালো ছিল দেখলাম।
ওই যে পিছনে গাছগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন। মাইশা আসো, তোমাকে নিয়ে ভিডিও করি। মাইশা কেমন লাগতেছে এখন বলো?
খুব ভালো। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি খুবই ভালো আছি।
ওয়াও, তোমার ব্লগ অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। কি ব্যাপার, শুধু কি এরকম মেঘই করবে নাকি মারিয়া? বৃষ্টি কি হবে না? অবশ্য বৃষ্টির আগে এই দৃশ্যটাই বেশি সুন্দর লাগে দেখতে।
মায়া কি করছিস?
এবার বৃষ্টি পড়তে লাগছে, এখন আর মনে হয় থাকা যাবে না ছাদে। এই যে বৃষ্টি পড়তে লাগছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ফোঁটাগুলা কত বড় বড়।
হ্যাঁ।
আহ! চলো চলো চলে যাই। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হোক, মানুষকে একদম আরাম দিল। কালকে থেকে মানুষ একদম অতিষ্ঠ হয়ে গিয়েছিল গরমে, আজকে আল্লাহ একদম সবার হৃদয় ঠান্ডা করে দিল।